কি নাম আপনার?
আমার নাম হলো আরিফ।
আপনার নাম কি?
মুছাম্মদ জুই আক্তার।
কি করেন আপনি?
আমরা চাকরি করি।
আপনি কি করেন?
সেম।
এখানে কি মুভি দেখতে আসছেন?
রাজকুমার।
রাজকুমার। তো রাত আরো তো অনেকগুলো ছবি মুক্তি পেয়েছে, রাজকুমারী কেন দেখতে আসছেন?
আমরা সাকিব, সাকিবের ভক্ত আমরা, সাকিবের ভক্ত আমরা,
একটু জোরে জোরে। সাকিব খানের ভক্ত আপনি?
এই জন্য সাকিব খানের ছবি দেখতে আসছি। আর সাকিব খানের অনেকগুলো রিভিউ দেখছি তো, রিভিউ দেখছি, গানগুলো দেখছি, এই জন্য মুভিটা মনে করছি ভালো, এই জন্য দেখতে আসছি।
আচ্ছা, আপনি আসছেন কেন?
আমার হাজব্যান্ড আছে এই জন্য।
আপনার কি সাকিব খানকে ভালো লাগে না?
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে। আচ্ছা, এই ছবি ছাড়া অন্য কোনো ছবি দেখা হয়েছে এবার?
না না, আমি এই রাজকুমারই শুধু দেখবো, আর অন্য কোনো ছবি দেখবো না।
শুধু রাজকুমারী দেখবেন, অন্য কোনো নায়কের ছবি দেখবেন না?
হ্যাঁ জি, না, অন্য কোনো নায়কের ছবি দেখবো না।
আচ্ছা, সাকিব খানের গত ঈদের ছবি দেখা হয়েছে আপনার? গত ঈদে
হ্যাঁ, প্রিয়তমা দেখছি, দেখছি।
প্রিয়তমা দেখছেন, এবার আবার এই রাজকুমার দেখতে আসেন,
রাজকুমার দেখবো, সামনে তুফান আসতেছে, তুফানও দেখবো।
তুফানও দেখবেন, এরপর তো আরো একটা আছে ধরো,
জি জি জি, দরদও আছে, হ্যাঁ দরদও আছে।
মানে সাকিব খানের ছবি আসলেই দেখবেন,
সাকিব খানের ছবি আসলেই দেখবো, আর কোনো ছবি দেখবো না।
আর কোনো ছবি দেখবেন না।
না
সাকিব খানকে এত ভালোবাসেন, কারণ কি?
জি, ওই ছোটোবেলা থেকেই ওর ছবি দেখাই হয় বেশি।
এত ভালোবাসার কারণ কি? আপনার এত ভালোবাসেন
হ্যাঁ, ছোটোবেলাতে ওর ছবি দেখে, সাকিব খানের ছবি দেখায় বেশি, এই জন্য সাকিব খানেরই ম্যাক্সিমাম ছবি সাকিব খানই দেখায় হলে।
ছোটবেলা থেকেই ওর ছবি দেখেন।
তাছাড়া হলে আর কোনো কারোর ছবি দেখা হয় না।
আচ্ছা, সাকিব খানের কয়েকটা ছবির নাম বলতে পারবেন?
সাকিব খানের ছবি নাম বলা যাবে
বলেন কয়েকটা ছবির নাম বলবেন।
Hero the superstar, number one Shakib Khan, challenge, তারপর হলো দিদি নাম্বার, হ্যাঁ হ্যাঁ নবাব, শিকারি, অনেক আরও অনেক ছবি আছে।
প্রিয়তমা, রাজকুমার, নবাব শিকারী। আচ্ছা, দুই একটা ডায়লগ বলতে পারবেন?
না, ডায়লগ বলতে পারবো না।
ডায়লগ বলতে পারবেন? আচ্ছা, ওকে, thank you.
আচ্ছা।